হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের একটা কনফিউশন দূর করব, যেটা হচ্ছে আপনারা ফিনল্যান্ড আসবেন নাকি ডেনমার্ক আসবেন। এর আগের ভিডিওতে আমি আসলে কম্পেয়ার করছি যে সুইডেন এবং ফিনল্যান্ড নিয়ে। সো আজকের এই ভিডিওতে আমি কম্পেয়ার করব ফিনল্যান্ড এবং ডেনমার্ক নিয়ে। ফিনল্যান্ডে গেলে ভালো হবে নাকি ডেনমার্কে গেলে ভালো হবে, কোন দেশে পিআর সহজ, কোন দেশে স্যালারি ভালো, হ্যাঁ কোন দেশে স্টুডেন্ট অনেক বেশি সময় কাজ করতে পারে, কোন দেশে হচ্ছে আপনারা স্পাউস নিয়ে আসতে পারবেন। সো সব কিছু থাকবে এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলেন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি যদি বলি, ডেনমার্ক এবং ফিনল্যান্ড দুইটা কান্ট্রি কিন্তু নর্ডিক কান্ট্রি এবং দুইটা কান্ট্রির ইকোনমি কিন্তু অনেক ভালো এবং দুইটা কান্ট্রি কিন্তু ইকোনমিক্যালি অনেক বেশি স্ট্রং এবং হচ্ছে স্থিতিশীল। সো তারপরেও ফিনল্যান্ড একটু কম্পারেটিভলি একটু জব ক্রাইসিস চলতেছে এখন, ডেনমার্কে এরকম কোনো কিছু নাই, ডেনমার্কে যাওয়ার পরে জব পাওয়া যায়। সো চলেন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি যদি বলি যে দুই দেশের যে কোনো দেশে যদি আপনারা আসতে চান তাহলে আপনাদের এডুকেশনাল রিকোয়ারমেন্ট কী লাগে। ফার্স্ট অফ অল আমি এটা দিয়ে শুরু করতে যাচ্ছি। সো আপনারা যদি ডেনমার্কে আসতে চান, ডেনমার্কে আসার জন্য কিন্তু আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার স্টুডেন্ট যে স্টাডি গ্যাপ, এই গ্যাপটা কিন্তু 3 থেকে 5 বছরের বেশি হলে কিন্তু ডেনমার্কে ভিসা পাওয়াটা একটু কঠিন হয়ে যায়। আর আপনারা যদি ফিনল্যান্ডে আসতে চান, আপনাদের যদি 3 থেকে 5 বছরের বেশিও গ্যাপ হয় বা 10 বছর পর্যন্ত গ্যাপ হয় তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু ফিনল্যান্ডে অ্যাপ্লাই করতে পারবেন। এখন যদি বলি ডেনমার্কে ব্যাচেলরে আসতে পারবেন এবং ফিনল্যান্ডে ডেনমার্কে বা ফিনল্যান্ডে ব্যাচেলরে আসতে পারবেন কিনা, হ্যাঁ আপনারা দুই দেশেই কিন্তু ডেনমার্ক বা ফিনল্যান্ডেই কিন্তু ব্যাচেলর আসতে পারবেন। কিন্তু ডেনমার্কে আসতে হলে, ব্যাচেলরে আসতে হলে কিন্তু বাংলাদেশ থেকে আপনাদের ইউনিভার্সিটি থেকে ফার্স্ট ইয়ার কমপ্লিট করতে হবে এবং অ্যারাউন্ড 25 ক্রেডিট কমপ্লিট করতে হবে, তাহলেই কিনা আপনারা ডেনমার্কে আবেদন করতে পারবেন। এবং দুই দেশে যদি আইএলটিএসের রিকোয়ারমেন্টটা বলি আমি, যদি দুই দেশে কিন্তু আইএলটিএসের আপনার ব্যাচেলরের 6 নো লেস দেন 5.5 এবং মাস্টার্সের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে 6.5, দুই দেশেই কিন্তু আইএলটিএসের রিকোয়ারমেন্টটা মোটামুটি সিমিলার। তবে হচ্ছে আপনারা যদি ফিনল্যান্ডের কথা ভাবেন তাহলে কিন্তু আপনারা এইচএসসি পাস করার পরে শুধুমাত্র আইএলটিএস স্কোর দিয়ে ফিনল্যান্ডে অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে ডেনমার্কে আপনার 1 বছরের স্টাডি, ইউনিভার্সিটি স্টাডি লাগবে, তারপরে হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন। সো এখন যদি আমি বলি যে ডেনমার্কের টিউশন ফিস কত বা ফিনল্যান্ডের টিউশন ফিস কত, আর ডেনমার্কের টিউশন ফিস কিন্তু অনেকটা হাই বলা যায়। ডেনমার্কে আপনার পার সেমিস্টার আপনার 5 থেকে 8 লাখ টাকা খরচ হবে আপনার পার সেমিস্টার, বিভিন্ন সাবজেক্ট ভেদে বিভিন্ন রকম হতে পারে। আবার যদি ফিনল্যান্ডের কথা বলি, পার ইয়ার আপনাকে 7 থেকে 8 হাজার ইউরো থেকে শুরু করে আপনার হতে পারে হচ্ছে 12 থেকে 15 হাজার ইউরো। সো আপনারা যদি কম্পেয়ার করেন দুই দেশের টিউশন ফিস কিন্তু ডেনমার্কের টিউশন ফিস কিন্তু অনেক হাই এবং ফিনল্যান্ডের টিউশন ফিস কিন্তু অনেক কম। সো এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন। এখন যদি বলি দুই দেশের কোন দেশে স্পাউস আনতে পারবেন বা কিড আনতে পারবেন, দুই দেশেই আপনারা কিন্তু স্পাউস বা কিড আনতে পারবেন। তবে হচ্ছে যদি আপনারা ডেনমার্কে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনারা একসাথে আপনার মানে স্পাউস এবং কিড নিয়ে আপনারা একসাথে ফ্লাই করতে পারবেন। কিন্তু এখন যদি ফিনল্যান্ডের কথা দেখেন, ফিনল্যান্ডে কিন্তু আপনাদের কিন্তু মেইন অ্যাপ্লিকেন্ট আগে প্রায়োরিটাইজ করতেছে, পরে হচ্ছে স্পাউস বা কিড তারা আগে আসে, তারা আসতে পারতেছে। সো দুই দেশেই আসা যায়, তবে ফিনল্যান্ডের ক্ষেত্রে হতে পারে আপনাদের জন্য 2-1 মাস, 2-3 মাস দেরি হতে পারে স্পাউসদের আসতে, কিন্তু হচ্ছে ডেনমার্কে আপনারা কিন্তু একসাথে ফ্লাই করতে পারবেন। এখন যদি বলি যে দুই দেশের জব করে কীরকম ইনকাম করতে পারবেন আপনারা, আর দুই দেশেই কিন্তু মোটামুটি আপনার জবের জন্য যে পার্ট টাইমের জন্য কিন্তু অ্যালাউড থাকবে না। আপনি যদি ডেনমার্কে আসেন তাহলে কিন্তু আপনি সপ্তাহে 20 ঘন্টা কাজ করতে পারবেন স্টুডেন্ট হিসাবে, এবং আর আপনি যদি ফিনল্যান্ডে আসেন তাহলে কিন্তু সপ্তাহে 30 ঘন্টা কাজ করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনারা ফিনল্যান্ডে কিন্তু 10 ঘন্টা এক্সট্রা কাজ করতে পারবেন। হাউএভার ফিনল্যান্ডে কিন্তু জবের যে ইনকাম সেটা কিন্তু অনেক কম, ডেনমার্কে কিন্তু অনেক বেশি। সো ফর এক্সাম্পল আপনি ফিনল্যান্ডে কিন্তু 9-10 ইউরো থেকে শুরু করতে পারেন এবং সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে 13-14 ইউরো পর্যন্ত হতে পারে পার আওয়ার ইনকাম। আপনি যদি ডেনমার্কের দিক থেকে দেখেন, ডেনমার্কে কিন্তু আপনার পার আওয়ার ইনকাম 120 ড্যানিশ ক্রোনা থেকে শুরু করে 150 পর্যন্ত হতে পারে। সো এটা আপনাদের কাজের ধরনের উপর ডিপেন্ড করে এবং হচ্ছে অনেক সময় কোনো কোনো কাজ অনেক বেশি স্যালারি থাকে, কোনো কোনো কাজে অনেক কম স্যালারি থাকে, সেটা ডিপেন্ড করে আসলে। সো ডেনমার্কে যদি যান, আপনি যদি কনভার্ট করেন ড্যানিশ ক্রোনা, যদি 150 Danish krona per hour income করতে পারেন ডেনমার্কে, তাহলে কিন্তু আপনার ফিনল্যান্ডের থেকে বলা যায় অলমোস্ট ডবল ইনকাম। সো এই বিষয়টা কিন্তু আপনারা মাথায় রাখবেন যে যারা আসলে বেশি ইনকাম করতে চান এবং টাকা পয়সা বাড়ি পাঠাতে চান এবং সেভ করতে চান, তাহলে কিন্তু আপনাদের জন্য চোখ বন্ধ করে ডেনমার্কটা ভালো হবে। এখন যদি বলি পিআর ফ্যাসিলিটিস, পিআর ফ্যাসিলিটিস কিন্তু দুই দেশেই আছে, বাট আপনি যদি ডেনমার্কের কথা ভাবেন কিন্তু ডেনমার্ক কিন্তু অনেক বেশি হার্ড এবং অনেক বেশি লেন্দি প্রসেস। আপনার ডেনমার্কে পিআর পেতে গেলে আপনার কিন্তু অ্যারাউন্ড 8 ইয়ার্সের মতো লেগে যাবে। তবে আপনি যদি এক্সট্রা অর্ডিনারি কোয়ালিফাইড হন এবং আপনার স্কিল জব পেয়ে যান, তাহলে আপনার 4 থেকে 6 বছরের ভিতর আপনারা ডেনমার্কেও পিআর পেতে পারেন। সেটা হচ্ছে exceptional cases. On the other hand আপনি যদি ফিনল্যান্ডের কথা ভাবেন, ফিনল্যান্ডে কিন্তু আপনি কন্টিনিউয়াস পারমিট নিয়েই আসতেছেন, এ পারমিট, যেটাতে আপনি যদি 4 বছর থাকেন তাহলে 4 বছর পরে আপনি পিআরের জন্য এলিজেবল হবেন এবং এটা হচ্ছে আপনার শিওর শট বলা যায়। আপনি স্টাডি ইয়ারটাও কাউন্ট হচ্ছে, কিন্তু আপনার ডেনমার্কে কিন্তু আপনার স্টাডি ইয়ারটা কাউন্ট হচ্ছে না। সো এই জিনিসটা আপনাদের মাথায় রাখবেন যে আপনি আসলে পিআর চাচ্ছেন নাকি বেশি ইনকাম চাচ্ছেন। সো দুইটা কিন্তু দুই ক্যাটাগরি হয়ে যাচ্ছে। ডেনমার্কে গেলে বেশি ইনকাম করতে পারবেন এবং পিআরটা লেটে হবে বা পিআরটা পেতে গেলে আপনাকে এক্সট্রাঅর্ডিনারি কোয়ালিফাইড হতে হবে। অন্যদিকে আপনি যদি ফিনল্যান্ডে আসেন পিআরটা ইজি হবে, কিন্তু ইনকামটা অনেক স্লো এবং ইনকামটা অনেক কম হচ্ছে, অনেক সময় জব পাবেন না, জব ক্রাইসিস। কিন্তু ডেনমার্কে গেলে আপনি হচ্ছে 2 থেকে 3 মাসের ভিতর জব পেয়ে যাবেন এবং হচ্ছে ডেনমার্কে বলা যায় যে সবাই কিন্তু ইংলিশ বলে, 98% পিপল কিন্তু ডেনমার্কে ইংলিশ বলে এবং ওখানে কিন্তু ইংলিশ চলে খুব ভালো এবং ইংলিশ দিয়েই জব করা যায়। অন the other hand ফিনল্যান্ডেও English চলে, কিন্তু ডেনমার্কের মতো এতটা ওয়াইডলি স্পোকেন না আমি বলে মনে করি। আমি এখানে আসি অলরেডি, আমি জানি আসলে। তো সেই ক্ষেত্রে হচ্ছে ফিনল্যান্ডের ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা একটু বেশি আপনাকে ফেস করতে হবে জবের ক্ষেত্রে, কিন্তু ডেনমার্কে আপনি ইংলিশ দিয়েও মোটামুটি আপনি একটা জব ম্যানেজ করতে পারবেন এবং সেখানে জব ম্যানেজ করা একটু ইজি হবে। জবের যে অ্যাভেলেবিলিটি, আমি বলবো জবের ক্ষেত্রে ডেনমার্কটা অনেক এগিয়ে আছে জব পাওয়ার ক্ষেত্রে। বা ফিনল্যান্ডে আসতে গেলে কিন্তু ফিনল্যান্ডে জব ক্রাইসিস চলতেছে, জব পাওয়াটা অনেকটা আনসার্টেইন, অনেক সময় 6 থেকে 1 বছর পর্যন্ত লেগে যেতে পারে। সেক্ষেত্রে ডেনমার্কটা হতে পারে আপনার জন্য কুইক জব পাওয়ার একটা ভালো পসিবিলিটি, ভালো। সো এখন যদি আমি লিভিং কস্টের কথা বলি, দুই দেশের লিভিং কস্ট আসলে কীরকম। আপনি যদি ফিনল্যান্ডের দিকে তাকান, আপনার ফিনল্যান্ডে কিন্তু আপনার 300 ইউরো থেকে শুরু করে 500 ইউরো, ইভেন অনেক ক্ষেত্রে 800 ইউরো পর্যন্ত আপনার লিভিং কস্ট হতে পারে, স্পেশালি হাউজিং রেন্টটা হতে পারে। সো এটা আপনারা কিন্তু মাথায় রাখবেন। এবং আর comparatively on the other hand ডেনমার্কে কিন্তু আপনার লিভিং কস্ট অনেক বেশি হবে, সেক্ষেত্রে হচ্ছে 800 থেকে আপনার 1200 ইউরো পর্যন্ত হতে পারে। সো এটা ডিপেন্ড করে আপনি আসলে কীরকম হাউজিংয়ে থাকতেছেন, কীরকম অ্যাকোমোডেশনে থাকতেছেন এবং কোন ধরনের অ্যাপার্টমেন্টে থাকতেছেন। সো এটা একটু আপনার মাথায় রাখবেন যে ডেনমার্কের কিন্তু আপনার লিভিং কস্টটা অনেক বেশি হবে। সো এখন যদি বলি যে আপনার স্পাউস আনতে গেলে আপনার ডেনমার্কে কত টাকা দেখাইতে হবে এবং ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারে আপনারা কোন দেশটা বেশি কম্পারেটিভলি ইজি হবে আপনাদের জন্য। যদি আপনাদের ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারটা যদি আপনার 1 মাস বা 30 দিন থাকে তাহলে কিন্তু আপনার ডেনমার্কে ভিসা পেয়ে যাবেন। কিন্তু অন্যদিকে আপনার ফিনল্যান্ডে আপনার ব্যাংক স্টেটমেন্টটা 3 থেকে 6 মাস হলে ভালো হয়। এবং হচ্ছে অনেক সময় হচ্ছে আপনার সোর্স অফ ইনকামটা ফিনল্যান্ড কিন্তু অনেক বেশি ক্লিয়ারিফাই করে এবং অনেক বেশি জাস্টিফিকেশন করে, বাট অন্যদিকে আপনার হচ্ছে ডেনমার্কটা কিন্তু এগুলো হয়তো জাস্টিফাই করে না। আপনার টাকাটা ব্যাংকে 30 দিন থাকলেই হয়েছে, আপনার ভিসা হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। সো এই দিক থেকে কিন্তু আমি বলবো যে ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারটা বেশি হ্যাসেল নেওয়ার দরকার হয় না স্পাউস আনার ক্ষেত্রে। কিন্তু হচ্ছে ফিনল্যান্ডে একটু বেশি হ্যাসেল হয়, তারা বেশি অথেন্টিকেশন বা জাস্টিফিকেশনটা বেশি করে। সো এই বিষয়টা আপনার মাথায় রাখবেন। এরপর যদি আমি বলি যে আপনাদের দুই দেশের কোন দেশে বিজনেস অপারেট করা সহজ হয়, ডেনমার্কে কিন্তু আপনি খুব কম, মানে খুব সহজেই কিন্তু একটা বিজনেস আইডি ওপেন করতে পারবেন এবং আপনি স্টুডেন্টের থাকা অবস্থায় তো বিজনেস আইডি কোনোভাবে ওপেন করতে পারবেন না। কিন্তু আপনি যদি ফিনল্যান্ডে আসেন তাহলে কিন্তু আপনারা ফিনল্যান্ডে স্টুডেন্ট থাকা অবস্থায় বিজনেস আইডি ওপেন করতে পারবেন এবং আপনি যদি চান পার্ট টাইম বিজনেসও করতে পারবেন এবং পড়াশোনা শেষে যদি আপনি চান একটা ব্যবসা করতে, সেটাও কিন্তু পসিবল ফিনল্যান্ডে। কিন্তু ডেনমার্কে এটা অনেক বেশি কমপ্লিকেটেড এবং স্টুডেন্টের অবস্থায় আপনি কোনো রকম বিজনেস অ্যাক্টিভিটিসের সাথে জড়িত হতে পারবেন না।
এখন যদি আমি বলি যে দুই দেশের ল্যাঙ্গুয়েজ ডিফিকাল্টিস কীরকম আপনাদের জন্য হবে, আপনি যদি ডেনমার্কে যান তাহলে ড্যানিশটা একটু কম্পারেটিভলি ইজি হবে আপনাদের জন্য, যেটা হচ্ছে আপনার বলা যায় যে one of the easiest language you can compare with the Finnish language, because ফিনিশটা কিন্তু হচ্ছে একটা কমপ্লিটলি ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ, যদিও এটা নর্ডিক কান্ট্রি, তা আমার কাছে মনে হয় যে এটা আসলে কমপ্লিটলি ডিফিকাল্ট এবং ডিফারেন্ট একটা ল্যাঙ্গুয়েজ। সো এটা একটা মাথায় রাখবেন আপনারা যে আসলে ফিনল্যান্ডের যে ফিনিশ ল্যাঙ্গুয়েজ এটা কিন্তু শিখতে আপনার 1 থেকে 2 বছর লেগে যেতে পারে ভালোভাবে আপনাকে কথা বলতে শিখতে। বাট যদি অন্যদিকে ডেনমার্কের দিকে তাকান, আপনি যদি 6 মাস ভালোভাবে টাইম দেন তাহলে আমি মনে করি যে আপনি কথা বলতে পারবেন, বেসিক যে কনভারসেশন সেটা শুরু করে দিতে পারবেন। সো এটা হচ্ছে গেল ল্যাঙ্গুয়েজগত ব্যারিয়ার। এখন যদি আমি বলি জবের ক্ষেত্রে আপনাদের দুই দেশে কীরকম অপরচুনিটিস আছে পড়াশোনা শেষ করার পরে, দুই দেশেই জবের অপরচুনিটিস আছে ইংলিশ দিয়ে। স্পেশালি আপনি যদি ডেনমার্কে থাকেন তাহলে কিন্তু ইংলিশ দিয়ে আপনি একটা জব ম্যানেজ করে ফেলতে পারেন। স্পেশালি যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, সায়েন্স এইটা সাবজেক্টগুলোতে পড়েন তারা কিন্তু আসলে ইংলিশ দিয়ে অনেক ক্ষেত্রে ডেনমার্কে জব ম্যানেজ করা একটু ইজি হবে। ফিনল্যান্ডেও ইজি হবে, বাট ফিনল্যান্ডে অন্য অন্য যে বিষয়গুলো আছে তারা কিন্তু ল্যাঙ্গুয়েজটা একটু বেশি দেখে, যে স্পেশালি যারা সোশ্যাল সায়েন্সের স্টুডেন্ট আছেন। সো দুই দেশেই ভাষাগত ব্যারিয়ার আছে, এটা আপনারা মাথায় রাখবেন। তবে ভাষা শেখার ক্ষেত্রে, পিআর নেওয়ার ক্ষেত্রে আপনাদের জন্য ফিনিশ ল্যাঙ্গুয়েজটা শেখাটা একটু বেশি টাফ হবে, কিন্তু আপনার ড্যানিশটা অতটা টাফ হবে না, আপনারা চাইলেই দ্রুত শিখতে পারবেন এবং ওটা কম্পারেটিভলি ইংলিশের সাথে মিল আছে। এবং আপনি যদি ফিনিশ শেখেন তাহলে কিন্তু এই ফিনিশটা কিন্তু অন্য কোনো ল্যাঙ্গুয়েজের সাথে নর্ডিক রিজনের কোনো মিল নাই। কিন্তু অন the other hand একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে আপনি যদি ড্যানিশ শেখেন, ড্যানিশ কিন্তু সুইডেনের সাথে মিল পাবেন 80% প্লাস, নরওয়েজিয়ানের সাথে মিল পাবেন 80%। সো আপনি যদি ফিনিশ শেখেন, ড্যানিশ শেখেন তাহলে কিন্তু আপনি এই যে তিনটা দেশ, সুইডেন, ডেনমার্ক এবং নরওয়ে, এই তিনটা দেশের ল্যাঙ্গুয়েজ কিন্তু মোটামুটি 80% সিমিলারিটিস পেয়ে যাবেন। সেক্ষেত্রে যদি পরবর্তীতে অন্য কোনো দেশে মুভ করেন এই তিনটা দেশের ভিতর, তাহলে কিন্তু আপনারা খুব সহজে সেই দেশের ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারবেন। এর বাইরেও সো এই ছিল আজকে ওভারঅল আপনার ফিনল্যান্ড ভালো হবে না ডেনমার্ক ভালো হবে আপনাদের জন্য, কোন দেশে কীরকম সুবিধা, ওভারঅল একটা ব্রিফ আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমি কমেন্টে রেসপন্স করব। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.